বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম খুবই সুন্দর স্টাইলিশ একটি প্লাজো ডিজাইন নিয়ে। এখানে আমি 1.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। দাগটা দেওয়ার পরে এখন প্রথমে চিকন করে একটা ভাঁজ দিয়ে এরপর যেখানে দাগ দিয়েছি আমি ওইখানে কিন্তু আরেকটা ভাঁজ দিচ্ছি, ঠিক আছে। 1 ইঞ্চি চড়া হবে ভাঁজটা, অর্থাৎ এটা কিন্তু আমি সালোয়ারের মোহরিটা প্রথমে সেলাই করে নিলাম। এরপর এই যে এই হচ্ছে সোজা সাইডটা, এখন আবারও উল্টো সাইড করে আবার একটা ভাঁজ দিচ্ছি, দেখিয়ে দিব কতটুকু নিচ্ছি, ঠিক আছে। এই যে এখানে প্রায় 1.5 ইঞ্চির মতো আছে। এরপর আমি চিকন করে একটা সেলাই দিব, ঠিক আছে। চিকন করে প্রথমে একটা সেলাই দিতে হবে। এখানে আমি 5টা দিব, এভাবে করে ভাঁজ করে করে আমি 5টা দিব। আপনারা যতটুকু দরকার আপনাদের, অর্থাৎ আপনারা যতটুকু চান ওই পরিমাণ মতোই দিবেন। তো এরপর আরেকটা ভাঁজ দিয়ে কিন্তু আবারও সেলাই করে নিচ্ছি। এভাবে করে 5বার আমি ভাঁজ দিব, ভাঁজ দিয়ে কিন্তু সেলাই করে নিব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই যে আমার সালোয়ারটা কিন্তু রেডি, ঠিক আছে। দুইটা হাতায় কিন্তু আমি সেলাই করে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।